এর মাঝখান দিয়ে
ও আমাকে একবার দিবি।
সাবধান। আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন। আমাদের ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা জন্মদিবস পালন করব নাদনঘাট শিশু ভারতী একাডেমির পক্ষ থেকে। তো আমরা প্রথমে আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করব। তারপর আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব। তো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়া। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমরা সকলে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব। নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে দু চার কথা আমাদের প্রধান শিক্ষিকা মহাশয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা এখানে সমবেতভাবে উপস্থিত হয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করবার জন্য। কিন্তু তার আগে তোমরা তো ছোট, তোমরা জানো না যে নেতাজি সুভাষচন্দ্র বসু কে ছিলেন। আমি তার সম্পর্কে দু চারটে কথা তোমাদের বলবো। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন আমাদের ভারতের একজন বীর সন্তান, দেশপ্রেমিক। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি পড়াশোনার জন্য বিদেশে যান, সেখানে তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। তিনি সেখানে অনেক ভালো বড় চাকরি পেয়েছিলেন, কিন্তু তিনি ইংরেজদের অধীনে কোনো চাকরি গ্রহণ না করে দেশে ফিরে আসেন। কারণ তখন আমাদের ভারতবর্ষ ছিল পরাধীন, ইংরেজরা আমাদের ভারতবর্ষকে শাসন করত।
আর ভারতবাসীর উপর প্রচণ্ড অত্যাচার ইংরেজরা করতেন। তিনি ভারতবাসীকে বলেছিলেন, Give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার এই বক্তব্য সারা ভারতবাসীকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। আমরা চিরদিন শ্রদ্ধার সঙ্গে যেই ভারত মায়ের বীর সন্তানরা আমাদের দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের আমরা তাদের চরণে আমাদের শ্রদ্ধার্ঘ্য চিরদিন অর্পণ করে আসব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
মাল্যদান করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়।
ওইটাই পড়তে চাচ্ছিলাম, দিয়ে মনে করলাম বাইরেটাই পড়ি, আবার বাইরে
এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চায়নাবা। বন্দে মাতরম, বন্দে মাতরম। সহশিক্ষিকা পল্লী বেগম। বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা জয়শ্রী ঘোষ। বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কেয়া বিশ্বাস চক্রবর্তী। বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা শাবানা খাতুন। বন্দে মাতরম। বিদ্যালয়ের সহশিক্ষিকা চাঁদ সুলতানা মণ্ডল। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিদ্যালয়ের সহশিক্ষিকা প্রিয়া মোদক। বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রিম্পা ঘোষ। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহকর্মী চৈতালি ঘোষ। বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা দুলালী হাজরা। বন্দে মাতরম।
এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন অভিভাবক অভিভাবিকার পক্ষ থেকে পূজা বড়ুই। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি হিসাবে মিলন শেখ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি উদয় বড়ুই। মাতরম, বন্দে মাতরম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন সঞ্চিতা দাস। বন্দে মাতরম।
এবার নেতাজির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষক মিলন মল্লিক।
চলে এসো,
টানছিল এখনই ওই দেখ।
এসো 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 না বলো।
জনগণ মন অধিনায়ক রে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে ঈশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশে কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সব করে রব রাতি ফুয়াইল, কান্না কুসুম করে সকালে ফুটিল, টাকার গরুর পা হয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাত্রে। সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান তবে বীণা আমি তবে বীণা সপ্তম সুরে বাস্তবে তান। আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। সব রকমের ভালো, রাতের বেলা বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তাই সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল, পায়ে ছাটি দিয়ে লোক হাঁটে হেঁটে চলে, ডাঙায় চলে রুই কাতলা, জলে সাঁতার গাড়ি।
ছাত্রছাত্রী, তোমরা নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে ক্লাসে চলে যাবে। প্রথমে ক্লাস ফোর থেকে শুরু হবে। ক্লাস ফোর তোমরা যেমন লাইনে ছিলে সেভাবে লাইনে চলে যাও।
অল্প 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 করে নেবে, খুব অল্প। যাও যাও চলো, অল্প নাও।
ভর্তি চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। বলছি কুয়াশা আজকে চারিদিকে ভর্তি।
এই কিছু না উপরে ঘরে চলে যাবে।
আমি তো আমি গাছের তলায় ঢুকে গেছি, ভালো বাগানে ঢুকে পড়ো। এই দেখো, তুললো তুললো।
অল্প যাও যাও যাও, ক্লাসে চল যাও। রাদীপ এসো, এই দাঁড়াও। আসছে, দাঁড়াও, চলো।
খেলবে না, আয়, আবার স্যার কিন্তু আছে এখানটাতে।
একটা আস্তে আস্তে।
ওই আন্টিকে আন্টিকে বলো, আন্টি।